আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের রুটিন দিয়ে দিছে এবং রুটিন দেওয়ার পরে সবচেয়ে যেই ভিডিওটার চাহিদা বেশি থাকে সেটা হলো রুটিন অ্যানালাইসিস ভিডিও। একটা রুটিন অ্যানালাইসিস ভিডিও কি? একটা রুটিন ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, অনেক বেশি গ্যাপ দেওয়া হইতে পারে, অনেক টাইট শিডিউল হইতে পারে। বাট একটা রুটিন দেখে একটা স্টুডেন্টের মাথায় একটা কোশ্চেনই আসা উচিত, আমি এই রুটিনে সর্বোচ্চ আউটপুট কেমনে আনবো? সো একটা রুটিন অ্যানালাইসিস ভিডিও একজন স্টুডেন্টের জন্য এই কাজটা করে। সো HSC 25 ব্যাচের রুটিন আমাদের দিয়ে দিছে, তো চলো আমরা এই রুটিনটা অ্যানালাইসিস করি। এবং এই ভিডিওটা আমি অনেক আগে দিচ্ছি, তুমি এই ভিডিও দেখার পরেও প্রায় নিয়ার অ্যাবাউট 3 মান্থস পরে তোমার পরীক্ষাটা হবে। তো এই ভিডিওতে যে অ্যানালাইসিসগুলো আমি বলবো, দুইটা ডেটের মাঝে কোন দিন কি পড়বা, সেই জিনিসগুলো তুমি পারলে তোমার টেবিলের সামনে তোমার যে HSC রুটিনটা তুমি প্রিন্ট করে লাগায় রাখতে পারো এবং ওগুলার পাশে অ্যানোটেশনস দিয়ে আমার সাজেশনগুলো লিখে রাখতে পারো, যাতে তোমার 3 মাস পরে পড়া যখন শুরু হবে তুমি যাতে এটা লাইন বাই লাইন ফলো করতে পারো। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি। আচ্ছা, তো যদি আমরা একটু পরীক্ষাগুলোর দিকে তাকাই, প্রথম পরীক্ষা হলো 26/6/25, অর্থাৎ একটা ভালো গুড নিউজ হইলো, আমরা ধারণা করতেছিলাম যে জুনের শুরুর দিকে এক্সাম হবে, বাট তারা আমাদেরকে এক্সট্রা 26 ডেজ দিচ্ছে। সো প্রথম সাজেশন হইল এই 26 দিন কোনো প্রোডাক্টিভ কাজে লাগাইতে হবে। সামনে মার্চে রমজান মাস, অনেক মানুষজন পড়াশোনায় ঢিলা দিবে, বাট আমি রোজা রাখে নামাজ পড়ে এক্সট্রা ডবল ট্রিপল পড়াশোনা দিতে পারি একটা জায়গায়। এই 26 দিন আমাদেরকে কাজে লাগাইতে হবে আমাদের প্রি অ্যাডমিশন প্রিপারেশনের ক্ষেত্রে। যার টার্গেট ভার্সিটি সে ভার্সিটি, যার টার্গেট ইঞ্জিনিয়ারিং তার ইঞ্জিনিয়ারিং, যার টার্গেট মেডিকেল তার মেডিকেল। অলরেডি প্রি অ্যাডমিশন পড়াশোনা কিভাবে করতে হয় সেটা নিয়ে ডিটেল গাইডলাইন আমি আমাদের চ্যানেলে অলরেডি প্রোভাইড করছি। সো তোমার যেটা টার্গেট সেটা তুমি ফলো করবা। এখন আমি যদি রুটিনটার দিকে আরেকবার তাকাই, যদি আমি মার্চ মাসটা জুড়ে আমাদের প্রি অ্যাডমিশন পড়াশোনা করি, প্রি অ্যাড, তাহলে ভাইয়া আমার রিভিশন কবে দিব, ফাইনাল মডেল টেস্ট কবে দিব? Valid questions. আমাদের আগামী এপ্রিল মাসে আমাদের টোটাল রিভিশনের টাইম চলবে, যেটা হলো অ্যাকচুয়াল রিভিশন। তোমাদের মধ্যে অনেকে তো প্রায় 9 মাস আগে রিভিশন শুরু করছো, সেটা আসলে আমি বলবো যে রিভিশন প্রোগ্রাম আমি এটাকে বিশ্বাস করি না। এবং যে সকল এডটেকের ভাইয়েরা পড়ান ওনারাও অ্যাকচুয়ালি রিভিশনের মতো করে পড়ান না, ওনারা সিলেবাস শেষ করার জন্য পড়ান। অ্যাকচুয়াল রিভিশন হয় হলো পরীক্ষার 1 থেকে 2 মাস আগে। সো এপ্রিল মাসটা তুমি রাখলা রিভিশনের জন্য, এর সাথে তুমি টেস্ট পেপারও সলভ করতে পারো। আর তুমি আগামী মে মাসে তুমি দিবা হলো ফাইনাল মডেল টেস্ট, আর জুন মাসটার যে কয়েকদিন এটা তুমি নিজে পড়বা, কোথাও বাইরে পড়ার দরকার নাই। পরীক্ষার 10 দিন আগে যদি কোনো কোচিং সেন্টার এক্সামের ডেট দেয়, তার মানে কোচিং সেন্টারের ঝামেলা আছে। এটা গেল প্রথম পার্ট। এখন আমাদের পরীক্ষাটা 26 তারিখ থেকে শুরু হয়ে আগামী 6/8 অর্থাৎ 6 আগস্ট পর্যন্ত চলবে এবং আগামী 11 আগস্ট থেকে 21 আগস্টের মধ্যে বিভিন্ন সেন্টারে, বিভিন্ন জেলায়, বিভিন্ন সেন্টারে এক এক দিন বিভিন্ন প্র্যাকটিক্যাল এক্সামগুলো হবে। প্র্যাকটিক্যাল এক্সাম নিয়ে আমাদের এক ফোঁটাও চিন্তা নাই, প্র্যাকটিক্যাল এক্সাম বোগাস। কিন্তু রুটিনের এই পার্ট থেকে বুঝতে পারতেছি যে 21 তারিখ যদি প্র্যাকটিক্যাল শেষ হয়, তার মানে নতুন অ্যাডমিশন সিজন শুরু হবে 21শে আগস্টের পরে নিউ মান্থ থেকে, অর্থাৎ আমাদের নতুন অ্যাডমিশন সিজন এবার শুরু হইতে যাচ্ছে সেপ্টেম্বর 1 থেকে। সেপ্টেম্বরের 1 তারিখ থেকে আমাদের নতুন অ্যাডমিশন সিজন শুরু হইতে যাচ্ছে। সো যদি আমরা একটু চিন্তা করি, অ্যানালাইসিস করি, আমাদের HSC পরীক্ষার জন্য আমরা প্রায় আরও নতুন করে 3.5 মাস সময় পাইলাম আলহামদুলিল্লাহ, এবং অ্যাডমিশনের জন্য প্রায় আমরা 7 মাস সময় আমরা পাইলাম। এখন চলতেছে February, so March, April, May, June, July, August, September. Very good news. অর্থাৎ এই সময়টাকে আমাদেরকে প্রপারলি কাজে লাগাইতে হবে। অ্যানালাইসিসের এই পার্টটাতে আমাদেরকে কথা বলতে হবে, সেটা হলো 26 তারিখে বাংলা, 29 তারিখে বাংলা দ্বিতীয় পত্র, দুইটার মাঝখানে গ্যাপ আছে হলো 3 দিনের। এই 3 দিন কি বাংলা দ্বিতীয় পত্র পড়ার জন্য ইনাফ কিনা? আমি বলবো নিঃসন্দেহে ইনাফ। কিন্তু 29 তারিখে বাংলা দ্বিতীয় পত্র হওয়ার পরে 1 তারিখে বাংলা প্রথম, ইংরেজি প্রথম পত্র এবং 3 তারিখে হইল গিয়া ইংরেজি দ্বিতীয় পত্র, এই দুইটার মাঝখানে গ্যাপ হইল মাত্র একদিনের। বাংলা দ্বিতীয় পত্রের জন্য সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র নামে একটা বই আছে বা সাজেশন পাওয়া যায় বিভিন্ন এলাকায়, ওটা পড়লে ইনাফ। সো বাংলা দ্বিতীয় পত্রের জন্য 3 দিন সময় লাগে না। তো সেক্ষেত্রে দেখো 29 তারিখের পরে এটা হলো জুন মাস, January, February, March, April, May, June, January, February, March, April, May, June, June হলো 30 মাস। অর্থাৎ এইখানেও মাঝে আমাদের মাত্র একদিন সময় বাকি আছে, মাত্র একদিন। ইংলিশের আগে একদিন, ইংলিশ সেকেন্ড পেপারের আগে একদিন। নিঃসন্দেহে এই সময়গুলা ইনাফ না। তো আমি যেটা করবো, এখানে যে 3 দিন সময় আছে, এখানে যে 3 দিন সময় আছে, আমি এখান থেকে 2 দিন পড়বো হলো বাংলা দ্বিতীয় পত্র, 2 ডে বাংলা দ্বিতীয় পত্র পড়বো। আর এক্সট্রা যে একদিন সময় আছে, এই একদিনটা কোন দিন বলো দেখি। এখন কিন্তু এবার আসলে একটা খুব ভালো জিনিস হয়েছে যে উচ্চতর গণিতের আগে পর্যন্ত বাকি সকল এক্সাম 2টা থেকে 5টা, আর উচ্চতর গণিতটা হলো 9টা থেকে 12টা, মানে তখন হলো সকালে এক্সাম চলে যাবে আর বাকি সবগুলো দুপুরের পরে। সো 2টা থেকে 5টা তুমি এক্সাম দিয়ে আসলা, বাংলা দ্বিতীয় পত্র দিয়ে আসা একটা ঘুমটুম দিবা, রাত 8টার দিকে পড়তে বসবা। ওই দিন রাত 8টা থেকে পরের দিন রাত, মানে একদম পরের দিন পুরাটা ইংলিশ পড়বা, প্রথম পত্র দ্বিতীয় পত্র যতদূর তোমার সামর্থ্যগুলো আগে রাখবা। তারপরের দিন পরশু দিন থেকে তুমি আবার বাংলা সেকেন্ড পেপার পড়া শুরু করবা, একদম বাংলা সেকেন্ড পেপার আগের দিনের পড়া পর্যন্ত। অর্থাৎ 1 তারিখে 26 তারিখে পরীক্ষা দিয়ে আসে ওই দিন রাত এবং 27 তারিখ পুরা দিনটা আমি ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র যতটুকু পারি আগায় রাখবো এবং 28 তারিখটা আমি সোললি পড়াশোনা করব হলো বাংলা দ্বিতীয় পত্রের জন্য এবং 29 তারিখ দুপুর 2টা পর্যন্ত সময় পাচ্ছি। সো সেন্টারে যাও যদি আমি 11টার দিকেও শুরু করি, প্রায় ভোর 6টার দিকে যদি আমি উঠি, প্রায় 5 ঘন্টা সকালে আমার পড়ার সময় থাকবে। 2টার দিকে পরীক্ষা হওয়াটা এই কারণে সুবিধাজনক, এটা আমি একটু তোমাদেরকে বলে দিই। দুপুর 2টার যে সময়টা, 2টা থেকে ধরো সেট হচ্ছে 5টা, তুমি সেন্টারে যাওয়া মোটামুটি 12টার দিক থেকে রেডি হওয়া শুরু করবা, তাই না? সো আমি যেটা করতাম, আমি সকাল 6টার দিকে উঠতাম, সকাল 6টা থেকে 12টা পর্যন্ত আমি একটানা পড়াশোনা একটা করতে পারতাম। অনেকে কি করতো, পরীক্ষা দিয়ে আসতো 5টার দিকে, 5টার দিকে আসে ওই দিন আর কিচ্ছু পড়ে না, পরের দিন শুরু করে। আমি যেটা করি, আমি 5টার দিক থেকে মোটামুটি রাত 8টা পর্যন্ত রিল্যাক্স করতাম ফুললি 3 ঘন্টা। অনেক ক্ষেত্রে সময়টা রাত 10টা পর্যন্ত যাইতে পারে রিল্যাক্স। এরপরে রাত 10টা থেকে আমি সুন্দর মতো রাত প্রায় 1টা বা 2টা পর্যন্ত পড়াশোনা করতাম। তো এই জায়গাটাতে এই যে তুমি দুইটা স্লট একই দিনের মধ্যে বের করলা, এই কাজটা তোমাকে HSC পরীক্ষায় আগায় রাখবে। এখন চলো আমরা পরবর্তী ডেটগুলোর দিকে তাকাই। 3 তারিখের পরে 7 তারিখে আইসিটি, 4 দিন সময় আছে, এটা হলো অল গুড, এটা ঠিক আছে, খুবই সুন্দর। 7 তারিখের পরে 10 তারিখে আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র, I think all good. 13 তারিখে আমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, অল গুড। কিন্তু এখানে একটা কিন্তু আছে, প্রত্যেকটাতে এখানে আমাদের প্রায় 3 ডে 3 ডে করে আমরা পাচ্ছি, ইনাফ। কিন্তু যদি, এটা হলো যদি যারা মেডিকেল পার্টি আছি বা যাদের ফিজিক্সে দুর্বলতা আছে, তাদের অ্যাকচুয়ালি আইসিটির আগে 4 দিনের বন্ধের দরকার নাই। তো সে যেটা করতে পারে, 3 তারিখ আফটার এক্সাম এবং 4 তারিখ পুরা দিন টোটাল ডে, সে ফিজিক্সের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটা একটু করে আগায় রাখতে পারে, দুইটা করে চ্যাপ্টার দেখে রাখলো। এই আগায় রাখাটার মানে এই না কিন্তু যে ওই দুইটা চ্যাপ্টার আমি যখন ফিজিক্স পড়বো তখন পড়বো না। আগায় রাখার মানে এইটা যে এই যে আমি একদিন আগে বাংলা দ্বিতীয় পত্র বা ফিজিক্স যখন যতটুকু আমি পড়তেছি, সেটা পরের দিন যখন আমি আবার পড়বো আমার সময়টা কম লাগবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসো 13 তারিখের পরে প্রায় 20 তারিখে আমাদের রসায়ন প্রথম পত্র, 7 দিন বন্ধ, আলহামদুলিল্লাহ ভেরি গুড। বাট 20 তারিখের পরে 22 তারিখেই রসায়ন দ্বিতীয় পত্র, এক অর্গানিক কেমিস্ট্রি পড়তে একদিন সময় লাগে যাবে রিভিশন দিতে, তো অবশ্যই নিঃসন্দেহে এখানে 2 দিন ইনাফ না। তার মানে 13 তারিখ থেকে নিঃসন্দেহে আমাকে অ্যাটলিস্ট 13 তারিখের পর থেকে আমাকে রসায়ন প্রথম পত্র পড়লে হবে না। 13 তারিখ থেকে আমাকে অ্যাটলিস্ট 13 তারিখ এক্সাম দিয়ে আসে, 14 তারিখ পুরা দিন এবং 15 তারিখ, এই 3 দিন যদি পারো একটু হইলেও কেমিস্ট্রির সেকেন্ড পার্টটা আগায় রাখো। আমার মতে কেমিস্ট্রি ফার্স্ট পার্টের চেয়ে কেমিস্ট্রি সেকেন্ড পার্টের কন্টেন্টস বেশি। ফার্স্ট পার্টের কন্টেন্টে এত ভেরিয়েশন নাই, কিন্তু কেমিস্ট্রির সেকেন্ড পার্টের কন্টেন্ট অনেক বেশি। 15 তারিখ পর্যন্ত তুমি কেমিস্ট্রির সেকেন্ড পার্ট পড়লা, 16, 17, 18, 19 এই 4 দিন তুমি সোললি কেমিস্ট্রি ফার্স্ট পার্ট পড়লা। তারপরে তো এখানে 20 তারিখের পরে 21 তারিখ তো তোমার একটা দিন আছে। সো তুমি কেমিস্ট্রি ফার্স্ট পার্টের জন্য যেমন 4 দিন সময় পাচ্ছ, ঠিক তেমনই কেমিস্ট্রি সেকেন্ড পার্টের জন্য 4 দিন সময় পাচ্ছ। এরপরে 22 তারিখের পরে 28 তারিখে বায়োলজি পরীক্ষা, প্রায় 6 দিন বন্ধ আলহামদুলিল্লাহ। কিন্তু পরের টুইস্টটাই যে মাত্র একদিন গ্যাপ দিয়ে আমাদের বায়োলজি সেকেন্ড পার্ট পরীক্ষা। কারো বাপেরও সাধ্য নাই একদিনে বায়োলজি সেকেন্ড পার্টের প্রিপারেশন নিবে। তার মানে ওই যে 6 দিনের যে গ্যাপটা, আমরা হলো 22 তারিখ এক্সাম দিয়ে আসে 23 তারিখ, 24 তারিখ এবং আমাদের 25 তারিখ, 6 দিন তো না, 23 তারিখ 24 তারিখ আমরা 3 দিন করে নেই। তার মানে 22 তারিখ পরীক্ষা দিয়ে আসবো, 23 তারিখ, 24 তারিখ, এই 3 দিন আমি হলো বায়োলজি সেকেন্ড পার্ট পড়বো এবং 29 তারিখে আবার বায়োলজি সেকেন্ড পার্ট পড়বো। এখানে আমি 4 দিন পাইলাম, আর 25, 26, 27 বায়োলজি ফার্স্ট পার্ট পড়লাম। মুদ্রা কথা, যখনই তুমি বড় গ্যাপ দেখবা আগে এবং মূল এক্সামের আগে কম গ্যাপ দেখবা, তার মানে তোমাকে আগের গ্যাপটাতে তোমাকে পড়া টানে নিতে হবে। আমি তোমাকে 3 দিন পড়ছি দেখে 3 দিনই তোমাকে পড়তে হবে এমন না। আমি একটা রুলে বিলিভ করি, অন অ্যান অ্যাভারেজ HSC পরীক্ষার জন্য একটা এক্সামের মাঝে 3 দিন গ্যাপ তোমাকে রাখতেই হবে, অর্থাৎ 72 ঘন্টা অ্যাটলিস্ট পড়াশোনা করতে হবে। এই 72 ঘন্টা যদি গ্যাপের মধ্যে না থাকে, অন্য কোনো একটা গ্যাপ থেকে উঠায় আনতে হবে এই 72 ঘন্টা। অর্থাৎ ধরো তুমি ফিজিক্স কেমিস্ট্রির মাঝে একদিন গ্যাপ, তার আগে 6 দিন গ্যাপ, সো আগের দিন 48 ঘন্টা পড়লা, এই একদিনে 24 ঘন্টা পড়লা, টোটাল 72 ঘন্টা হয়ে গেল। অর্থাৎ 72 আওয়ার্স, এটা আমার ক্ষেত্রে একটা সুইট স্পট মনে হয়। তুমি স্টুডেন্ট ভালো হোক খারাপ হোক, 72 আওয়ার্সের যে প্রিপারেশনটা হয় that is around confident. এর পরবর্তীতে 30 তারিখের পরে আমাদের 4 তারিখে উচ্চতর গণিত প্রথম পত্র, 6 তারিখে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, মাঝখানে মাত্র একদিন গ্যাপ। তার মানে বুঝতেই পারতেছো, ইভেন এখানে আমাদের 31, 1, 2, 3 মাত্র 4 দিন আসলে গ্যাপ আছে এখানে। তো এই উচ্চতর গণিত পরীক্ষাটাই কিন্তু টাফ হবে। এবং দেখো এই পার্টটাতে আসে কিন্তু আমাদের এক্সাম, মানে এই পর্যন্ত কিন্তু রুটিনটা খুব ইজি আছে, এই পর্যন্ত রুটিনটা সহনীয়। এই এক্সামটা একে দিছে লাস্টে, ম্যাথ দিছে সবার লাস্টে, এবং তার উপরে এক্সাম দিছে 9টার দিকে, সকালবেলা নিয়ে গেছে। তো আমি যে আগের একটা রুটিন ছিলাম, এই অ্যাডভান্টেজটা আমি পাবো না। সো এই টাইমটাতে এসে আমি সাজেস্ট করবো একদম সকাল সকাল উঠার অভ্যাসটা করা, নাইলে দেখবা 9টার দিকে পরীক্ষা দিতে যেতে পারো না। অ্যাটলিস্ট ভোর 5টায় ফজরের আজানের টাইমে উঠে ফজরের নামাজটা পড়ে পড়তে বসো, that would be the best time. যত লেটে উঠবা দেখবা পরীক্ষার হলে, আরেকটা সাবধানতা বলি, আমি যে দুইটা বলছি দুইটার দিকে যে টাইম এমন না, ফাইনাল রুটিন যখন আসবে পরীক্ষার আগের দিন নিজের খাতা কলম গোছায় রাখা, প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড রাখা, ক্যালকুলেটর রাখা, দেন আগে আগে সেন্টারে যাওয়া। তোমরা প্রত্যেকে HSC পরীক্ষার সময় এক দুইটা অকারেন্স ঘটবে কান্ট্রিতে, একজন যায় বা সেন্টারের সামনে কান্দাকাটি করতে ঢুকতে দেয় নাই, এটা তো করার দরকার নেই। ইন the first place সেন্টারে যায় 1 ঘন্টা বসে থাকো। প্রথম দিন যদি যাও অ্যাটলিস্ট 1 ঘন্টা থেকে 2 ঘন্টা আগে যাওয়া প্রথম দিন। কোনো সময় সেন্টারে ভিড় হয়, ওই দিন সব গার্ডিয়ানরা যায় এবং ওই দিন সিট খুঁজতে হয়। এখন যেটা এখানে ছিলাম উচ্চতর গণিত, এইখানটাতে আসে রুটিনটা টাফ হয়। সো অবশ্যই 30 তারিখের পরে অ্যাটলিস্ট 31, 1 এবং 2 বা 31 আর 1, 31 30 তারিখ দিয়ে আসে, 31 আর 1, এই 3 দিন প্রায়, এই 3 দিন আমরা ম্যাথ সেকেন্ড পেপারটা পড়াশোনা করব এবং তারপরে আমরা আমাদের উচ্চতর গণিত প্রথম পত্রে যাব এবং উচ্চতর গণিত দ্বিতীয় পত্রে দিব। ম্যাথ পরীক্ষার আগে রিভিশনের ক্ষেত্রে সাজেশনটা থাকবে, অবশ্যই বসে বসে ম্যাথ করা শুরু করবে না, তুমি বইটা নিয়ে যেগুলো ইম্পর্টেন্ট ম্যাথ তুমি আগেই দাগায় ফেলছো বা দাগায় ফেলবা, দেন ওগুলার মধ্যে যেগুলো তোমার মনে হবে যে না এটা আমি মোটামুটি আটকে যাইতে পারি সেগুলো করবা, বাকিগুলোর প্রসেসগুলো দেখবা, জাস্ট ইম্পর্টেন্ট লাইনগুলো লেখার চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের 6 তারিখে এক্সাম শেষ। 6 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত মেইন যেই কাজটা করবা সেটা হলো, সবাই বলবে রেস্ট নিবা, আমি বলবো অবশ্যই 100% রেস্ট নিবাই। কোনো শালা যদি অ্যাডমিশনের কোর্স নিয়ে আসে বলবো যে হ্যাঁ রেস্ট, একটা মাস কুত্তার মতো খাটছি, এখন কিসের অ্যাডমিশন? একেবারে বলবো যে ভাই মাইর হবে ভাই, কোনো কথা বলবেন না এখন, অ্যাডমিশন পরে হবে, আগে একটু রেস্ট নেই। কিন্তু রেস্টের সাথে সাথে একটা কাজ করবা, সেটা হলো প্র্যাকটিক্যাল খাতা লেখায় নেওয়া, লেখায় নেওয়া বা লিখায় নেওয়া, এবং 3 নাম্বার সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হলো সাইন করায় নেওয়া, ঠিক আছে? এটা কিন্তু না থাকলে নাম্বার অনেক ক্ষেত্রে কমে যাবে এবং অনেক সময় অনেক কলেজে অন্য শুরুর দিকে সাইন না করলেও লাস্টের দিকে এসে সাইন করে দেয়। যেমন আমাদের কলেজে আমার 2-4টা সাবজেক্ট বাকি ছিল, 2টা স্যার সাইন দিয়েছিল, 2টা স্যার আমি করছিলাম আর আমার বন্ধু সালিউর করছিল। যাক আমরা সাইন করে দিয়েছিলাম, পার হয়ে গেছিলাম, বাট ওটা বিষয় না, তোমাকে আমি সাইন নকল করতে বলছি না, এটা ফৌজদারি অপরাধ, বাট জাস্ট শেয়ার করলাম আর কি এক্সপিরিয়েন্স। সো প্র্যাকটিক্যাল খাতা সাইন করায় নিবা, ঠিক আছে? তাহলে যাতে এই টাইমটাতে যখন 11 থেকে 21-এর মধ্যে যে তোমাদের আসলে প্র্যাকটিক্যাল এক্সাম হবে 3 দিন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, 4 দিন হবে, 4 দিন প্র্যাকটিক্যাল হবে। সো যে কোনো দিন হবে, কারো শুরুর দিকে হয়ে যাবে, কারো লাস্টের দিকে হবে, it depends আর কি। সো তোমাদের সেন্টার বাই সেন্টার ভ্যারি করবে। প্র্যাকটিক্যাল এক্সাম বাংলাদেশের নাম কাও আসতে ভদ্রভাবে গেলেই হয়, খাতা থাকলেই মোটামুটি ইনশাল্লাহ 20 থেকে 25-এর মধ্যে একটা নাম্বার থাকে আর কি। তো এই ওভারঅল আমাদের HSC 25 ব্যাচের রুটিন অ্যানালাইসিস। উচ্চতর গণিতের আগে পর্যন্ত চলচলায় পার হবে, কিন্তু বাকি টাইমটাতে একটু টাফ হবে, লাস্টের দিকে একটু কষ্ট হবে, বাট লাস্টের এক্সাম ভালো হোক খারাপ হোক লাস্ট এক্সাম। এবং মনে রাখবা এই সর্বশেষ একটা এক্সাম, আনলেস তুমি বিইউপি বা এমআইএসটি বা বাউয়েট বা বাউস্ট, মানে যেগুলো হলো আর্মিগো কলেজ টলেজ ভার্সিটি, এগুলাতে না পড়ো, তুমি তোমার জীবনের সর্বশেষ ইউনিফর্ম পড়তেছো এখানে সর্বশেষ, অর্থাৎ তোমার জীবনে আর কোনো দিন ইউনিফর্ম আর পরা হবে না। সো যেদিন সর্বশেষ প্র্যাকটিক্যালটা দিতে যাবা, ড্রেসটাতে একটা ছবি তুলে রাখিও, দেখবা। আমরা এখন বয়স অনেক হয়ে গেছে, জীবনে অনেক ট্র্যাজেডি এর মধ্যে ঘটে গেছে। সো পিছন ফিরে যখন তাকাই, কলেজ লাইফ, স্কুল লাইফ যেগুলোকে মনে হয় আরে এত কঠিন, এত কষ্ট, এখন মনে হয় বেহেশত ছিল। মানে আমি আমার সকল সম্পত্তি, টাকা সব বাদ দিয়ে, সকল অর্জন বাদ দিয়ে আমি বলবো আমি আরেকবার স্কুল লাইফে যেতে চাই, আরেকবার কলেজ লাইফে যাইতে চাই। সো তোমাদের জীবনের হয়তোবা সর্বশেষ এটা পাবলিক পরীক্ষা, এরপরে যেগুলো হবে এগুলো হলো প্রতিযোগিতামূলক পরীক্ষা, ঠিক আছে? কিন্তু এই পাবলিক পরীক্ষাটা জীবনের সর্বশেষ পিএসসি, জেএসসি, এসএসসি, আর এটা হলো সর্বশেষ HSC, সর্বশেষ ইউনিফর্মের পরীক্ষা। তো একটু আবেগ নিয়ে দিও, একটু বেস্টটা দিও, একটু পরিশ্রম করে দিও। কেন পরিশ্রম করতে বলা হচ্ছে? কারণ যাতে পিছন ফিরে তাকায় বলতে পারো সর্বশেষ যে পরীক্ষাটা যথেষ্ট ভালো মতো দিছিলাম। এটুকু ছিল আজকের এই ভিডিওতে। আমাদের প্রি অ্যাডমিশন কোর্স এবং যারা সিলেবাস শেষ করতে পারেন সিলেবাস শেষ হয়েছে কোর্স, এই দুটো কোর্সের এনরোল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।